এই জন্য তাকওয়ার অধিকারী হওয়া প্রত্যেকটি ইমানদার উপর ফরজ। সেই তাকওয়ার বিভিন্ন স্তর আছে, আপনি সর্বোচ্চ স্তরে যাওয়ার চেষ্টা করবেন, মুহসিন হওয়ার চেষ্টা করবেন, না হয় মুমিন হওয়ার চেষ্টা করবেন। কিন্তু শুধু মুসলিম হয়ে গেলে তাকওয়ার অধিকারী হলে যথেষ্ট নয়। এই তাকওয়ার কারণে হয়তো একদিন জান্নাতে যাবেন, কিন্তু গুনাহ খাতাগুলি নিয়ে হাসরের মাঠে উপস্থিত হলে আপনার বিপদ ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। এই বিপদ থেকে বাঁচার চেষ্টা দুনিয়া থাকতেই করতে হবে। হাসরের মাঠে একবার যদি গুনাহ নিয়ে উঠেন, এর অর্থ হচ্ছে আপনার আর কিছু প্রাপ্তি বলে কিছু থাকলো না। হাসরের মাঠে গুনাহ নিয়ে উঠা যাবে না। গুনাহ মাফ করা অনেকগুলো কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। গুনাহ মাফ করা অনেকগুলো জিনিস দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তওবা করলে গুনাহ মাফ করে, ক্ষমা চাইলে গুনাহ মাফ করে, বিপদ আপদ হইলে গুনাহ মাফ করে, বেশি বেশি নেক আমল করলে আল্লাহ গুনাহ মাফ করে, কবরের প্রশ্নোত্তরের মাধ্যমে গুনাহ মাফ করে, কবর আযাবের মাধ্যমে গুনাহ মাফ হয়। যখন ইমানদাররা তার জন্য দোয়া করে মৃত ব্যক্তির জন্য, তার গুনাহ মাফ হয়। হাসরের মাঠে যে কঠিন বিপদ, বিপদের কারণে ইমানদারের গুনাহ মাফ হয়। আবার যখন হিসাব নিকাশের কষ্ট আসে তখনও গুনাহ মাফ হয়। তারপরে যখন সে নিচে পড়ে যায় পুলসিরাত পার হতে গিয়ে, তখনও গুনাহ মাফ হয়। আবার রব্বুল আলামিন মানুষের সুপারিশের কারণে, ইমানদারদের সুপারিশের কারণে কিছু মানুষের গুনাহ মাফ করে তাকে বের করবেন। সবশেষে আল্লাহ রাব্বুল ইজ্জত তার হাত দিয়ে কিছু মানুষদের গুনাহ মাফ করে, নিজস্ব একান্ত ক্ষমতা সব গুনাহ মাফ করে দিয়ে কাউকে বের করে আনবেন, শুধুমাত্র ঈমান থাকার কারণে। যার ঈমান নাই তার কোনো কিছু অবশিষ্ট নেই। হাসরের মাঠ নিয়ে, হাসরের অবস্থা নিয়ে আমাদের আলোচনা করা বোঝা দরকার। সম্মানিত মুসলিম করম, আপনাদের সাথে আমার আলোচনা চলছিল একজন ইমানদার যা না জানলেই নয়, একজন ইমানদারকে যা জানতেই হবে, তার ধারাবাহিকতা আজকে আলোচনা করব। যেখানে গত পর্বে আমরা বলেছিলাম যে এরপরে আমাদের আলোচনা হচ্ছে হাসরের মাঠের উপস্থিতি, সিংগায় ফুৎকার, সিংগায় ফুৎকার হলে কি হবে এ বিষয়ে আমাদের জানতে হবে। না জানলে চলবেই না, এটা জানতেই হবে। দুনিয়ার জীবন আপনার জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা কোরআন কারীম বলে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের আমল কত সুন্দর সেটা তিনি পরীক্ষা করতে চান। আমল করলেই হবে না, আমলটা সুন্দর হতে হবে। আর সুন্দরটা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে যদি হয় সেটা সুন্দর হবে। তার প্রদর্শিত পথের বাইরে যে কোনো আমল করবেন সেটা কোনোদিন সুন্দর হবে না, সেটা কোনোদিন সুন্দর বলে গৃহীত হবে না, কবুল হবে না। আর সুন্দর হবে যখন আল্লাহর জন্য হবে, আল্লাহর জন্য না হলে সেটা আর সুন্দর হবে না। ন্যাক আমল করবেন দুনিয়ার কারো দেখানোর জন্য, বোঝানোর জন্য, জানানোর জন্য, আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না, সেটা কোনোদিন সুন্দর বলে বিবেচিত হবে না। সুন্দর হতে হলে দুটা লাগবেই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হাসরের মাঠ এত কাছে যে আপনি চিন্তাও করতে পারবেন না। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই জন্য বলছেন কদ্দামাত লিগাদিন, আগামী দিনের জন্য তুমি কি সংগ্রহ করেছ তুমি সেই জন্য প্রত্যেকটি মানুষ যেন দেখে নেয়। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, প্রত্যেকটি নফস, আপনিও আমি সবাই চিন্তা করি আগামী দিন কি হবে। আগামী দিন খুব দূরে নয়, মরার পর থেকে শুরু হবে আখিরাতের জীবন। আখিরাতের জীবন খুব দূরে মনে করার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান ওয়া নারাহু কারীবা, তারা এটাকে অনেক দূরের জীবন মনে করছে, আমরা তো এটাকে কাছের জীবন মনে করছি, খুব কাছেই। যেই জীবন অনেক দীর্ঘ, সেই জীবনের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই ক্ষণস্থায়ী। এক বিকাল এক সকাল, এক বিকাল অথবা এক সকাল। এমনকি যারা যারা বেশি বুঝে তারা সেদিন বুঝতে পারবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ইল্লা বিস্তুম ইল্লা কালিলা, খুবই সামান্য সময় ছিলে। এমনকি সাআতাম মিন নাহার, দিনের একটা ক্ষণিক ছিলে মনে করবে যে বিশাল দিনের একটা ক্ষণিক মাত্র কাটিয়েছি। 50,000 বছরের তুলনায় 100 বছর কিছু না। 50,000 বছরের তুলনায় দুনিয়ার সামান্যতম জিনিসকে যে ব্যক্তি প্রাধান্য দিয়ে বসে আছে সে ব্যক্তি বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে, আখিরাত যে চিরস্থায়ী জীবন সেটাকে প্রাধান্য দিচ্ছে না। দুনিয়ার জীবনকে কারা প্রাধান্য দেয়? যারাই দুনিয়া অর্জনের জন্য ব্যস্ত হয়ে পড়ছে, আল্লাহর দ্বীন থেকে দূরে সরে যাচ্ছে, কোরআন এবং সুন্নাহ পড়ছে না, জানছে না, আমল করছে না, তারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে। দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না। আল্লাহ তাআলা এই জিনিসটা সহিহ ইব্রাহিম ও মুসার মধ্যে বলেছেন। একই তথ্য তিনি ইব্রাহিমের সহিফার মধ্যে দিয়েছেন, মুসার সহিফার মধ্যে দিয়েছেন, একই তথ্য তিনি কোরআনে কারীমে আমাদেরকেও দিয়েছেন যে তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটাকে তোমরা প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। প্রতিটি কাজে চিন্তা করবেন যে এটা আখিরাতমুখী করা যায় কিনা। যেই কোনো কাজকে আখিরাতমুখী করে ফেলুন, যে কোনো কাজকে। যদি আপনি কোনো জায়গা কিনেন তাও আখিরাতমুখী করার চিন্তা করুন, যদি জমি কিনেন তাও আখিরাত চিন্তা করুন, যা কিছু করেন আখিরাতমুখী করার চিন্তা করুন, যেটা আখিরাতের কাজে লাগে কিনা। আখিরাতের কাজে না লাগলে সেটা দুনিয়াতে বৃথাই যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার সব কিছুতে সওয়াব পায়, শুধুমাত্র বিল্ডিং বানালে সওয়াব পায় না। বিল্ডিং বানালে সওয়াব পায়, এটা সহিহ হাদিস। কারণ বিল্ডিংগুলো রেখে দিতে হয়, কিন্তু বিল্ডিংগুলো যদি দিনের জন্য হয় তাহলে সেটাও সওয়াব পায়। অর্থাৎ নিজের ঘর বাড়ি বড় করে বানালে সওয়াবের কিছু হয় না, বিশাল করে বিল্ডিং বানালে। কারণ দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী হিসেবে নিতে হবে তাকে। বিশাল বিশাল বিল্ডিং অট্টালিকা বানাইছেন, আপনার এই প্লাট কিনে।
ওইটা কিনেছেন, এগুলি কিন্তু দুনিয়ার জীবন হিসেবে থেকে যাবে। কিছুক্ষণ আগে যা ঘটে গেল, এই খুতবা দেওয়ার অবস্থা আমাদের ছিল না, অবস্থা হতে পারত। কোনো কোনো দেশ এরকম এলাকার পর এলাকা ধ্বংস হয়ে গেছে। আমরা দুনিয়াটাকে অনেক বড় মনে করে বসে আছি এবং আখিরাতকে ভুলে গেছি, আখিরাতকে ভুলে গেছি এবং আল্লাহকে ভুলে গেছি। আখিরাতকে যারা ভুলে যায় তার পরিণতি কখনো ভালো হয় না, কারণ যেতেই হবে যেখানে, সেখানে যাওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যেটা বলছিলাম যে যদি দুনিয়ার জীবনের শেষে আখিরাতের জীবন কিন্তু আমাদের সামনে উপস্থিত। আমরা যে আলোচনা করছিলাম, একজন ইমানদার আল্লাহর উপর ইমান রাখবে, ফেরেশতার উপর ইমান রাখবে, কিতাবের উপর ইমান রাখবে এবং রাসূলদের উপর ইমান আনবে, আখিরাতের উপর ইমান আনবে, তাকদীরের উপর ইমান আনবে। আলোচনা যখন আমাদের শেষ হয়েছে, এখানে আখিরাতের উপর ইমানের প্রথম ধাপ আমরা আলোচনা করেছি, সেটা হচ্ছে কিয়ামত সোগরা, অর্থাৎ একজন মানুষের মৃত্যু এবং একজন কিয়ামতের আলামত, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে থেকে যে আলোচনাটা আমাদের হবে, হয়তো দুই তিনটা খুতবা লেগে যাবে, যে হাসরের মাঠ এবং জান্নাত জাহান্নাম নিয়ে কি অবস্থা হবে। হাসরের মাঠের শুরুটা হচ্ছে দুনিয়ার সমাপ্তির সাথে সাথে হাসরের মাঠে কাণ্ডে শুরু হয়ে যাবে। আমরা পড়েছিলাম, জেনেছিলাম যে মানুষ ঠেলে নিয়ে যাবে এক বিশাল মাঠে, আগুন তাদেরকে দুনিয়ার একটা মাঠে নিয়ে যাবে। দুনিয়ার মাঠ, এটা দুনিয়ার হচ্ছে বর্তমান সিরিয়া বা শাম এলাকা পুরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেদিকে মানুষদেরকে ঠেলে নিয়ে যাবে। দুনিয়া যারা জীবিত থাকবে সে সময়, সেটা শুধু কাফেরই থাকবে, ইমানদার বলতে কেউ থাকবে না সে সময়। তাদেরকে যখন সেদিকে নিয়ে যাওয়া হবে তখন সেখানে সর্বপ্রথম যে ফুৎকার হবে, কেয়ামতের শুরু সেখান থেকে, কেয়ামতের প্রথম যে ফুৎকার সেটা থেকেই কেয়ামত শুরু হয়ে যাবে। প্রথম হচ্ছে সিংহায় ফুৎকারের মাসালা। সিংহায় তখনই ফুৎকার দেয়া হবে। এই ফুৎকার কে দিবেন? এই ফুৎকার দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তখনও দিন থাকবে, তখনও দিন হিসাব থাকবে, অর্থাৎ পৃথিবী থাকবে, অর্থাৎ তখনও সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে ডুববে। উল্টা নয়, উল্টা শুধু একদিন হবে, পশ্চিম দিক থেকে একদিন উঠবে, প্রতিদিন সেটা হবে না। আবার সেটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ডুববে, অর্থাৎ পৃথিবীর হিসাব ঠিক থাকবে। সেই জন্য এই দিনটি যেদিন কেয়ামত অনুষ্ঠিত হবে তা হচ্ছে শুক্রবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার হাদিস জানিয়েছেন যে শুক্রবার এমন একটি দিন, সেদিন কেয়ামত অনুষ্ঠিত হবে, অর্থাৎ যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন থাকবে শুক্রবার। সেদিন কিছু মানুষ বাজারে, যারা যেহেতু দুনিয়া নিয়ে ব্যস্ত, দিন দেওয়ার মানুষ থাকবে না, সবই মারা যাবে এর আগেই। সুতরাং তারা কেউ কাপড় ফসলা সাজিয়েছে, বেচা কেনা, অর্থাৎ তারা আখিরাতকে ভুলে আছে। তারা চিন্তাও করে না, করবে যে প্রাকৃতিক দুর্যোগ মনে করে বসে থাকবে। এগুলি যে আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব কেউ মনে করে না। আজও আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব মনে করা হচ্ছে না। কিছুক্ষণ আগে যা ঘটে গেল, যে বিপদ ঘটে গেল, এটাকে আমরা মনে করা উচিত ছিল যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ এসেছে। আমরা সেটাকে ভয় ভয় হিসেবে নিচ্ছি না। আমরা মনে করছি যে বিশেষ কারণে অমুকখানে জমিনের মধ্যে ফাটল থাকার কারণে এই ঘটনা ঘটেছে। অমুকখানে জমিনের ফাটল কোথায় কি আছে এটা তো আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহ, তার বান্দাদেরকে ভয় দেখাচ্ছেন। এই ভয়টাকে আমাদের অন্তরে আনা উচিত।